এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কার্যত রাজনৈতিক মহলে যে বুথ ফেরত যে জনমত সমীক্ষার ইঙ্গিত, কেননা আমরা যদি দেখি ঝাড়খণ্ডের রাঁচিতে ঝাড়খণ্ডের মোট বিধানসভার আসন সংখ্যা হচ্ছে 81টি। কংগ্রেস এবং জেএম 70 আসনে প্রার্থী দিয়েছে এবং বাম এবং আরজেডি মিলেও তারা কিন্তু রীতিমতো বামেরা 9টি আসনে প্রার্থী দিয়েছে। তো রীতিমতো হেমন্ত সোরেনের সরকার কতটা স্পষ্ট হয়ে রাঁচিতে এবং আজকে যেহেতু তাদের নির্বাচনী প্রচার বিজেপি, কংগ্রেস, আরজেডি, সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দলের যে ক্ষেত্রে কোন দল কত আসন পেতে পারে, তবে জেএম তারা কিন্তু এবার গতবার চাইতে তুলনামূলকভাবে দুই থেকে মানে তাদের দুই থেকে দু তিনটি আসন তাদের কমতে পারে, অর্থাৎ 36 থেকে 37টি আসন কিন্তু জেএম কিন্তু পেতে পারে।
তবে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে কংগ্রেস জোটের সঙ্গে বিজেপি জোটের একেবারে টক্করে টক্করে লড়াই হতে পারে, একেবারে এটাই পর্যবেক্ষকভাবে সমীক্ষা বলছে।
অন্যদিকে বিজেপি এবং কংগ্রেসের জোটের সঙ্গে একেবারে টক্করে যদি লড়াই হয় তাহলে সম্ভাবনা বেশি, কেননা দুই দফার মানুষের যে নির্বাচনের আশঙ্কাজনক থাকে সেটা কতটা স্পষ্ট হবে সেটাই আপনাদের সঙ্গে দিনক্ষণ ধৈর্য সহকারে যে ঝাড়খণ্ডে জনজাতি মানুষদের যে একটা ভোটের ফ্যাক্টর, সেখান থেকে হেমন্ত সোরেন কতটা প্রভাব ফেলতে পারে। অন্যদিকে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হেমন্ত সোরেন, এছাড়াও রাহুল গান্ধী, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে উপনির্বাচন সহ বেশ কয়েকটি রাজ্যের যে পরিস্থিতি, সেই দুই রাজ্যে যেহেতু ভোট হচ্ছে, কিন্তু এবার যে নির্বাচনী প্রচার তুঙ্গে শুরু করার ফলাফলের যে আপডেট, সেখানে বিজেপি ফের কি কংগ্রেস জোটকে কি এগিয়ে না পিছিয়ে ফেলতে পারে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে ভোটাররা নির্ভরশীল করে ভোটারদের ওপর, মানুষের যে আশঙ্কাজনক সেই ভোটাররা যদি নির্ভরশীল করতে পারে তাহলে তবেই সেই সরকারকে নিয়োগ করে ছাত্র যুবরাই। এবং আগামী দিনে যদি আমরা দেখি 23শে নভেম্বর দুই রাজ্যের বিধানসভা ভোটের ফলাফল সহ বেশ কয়েকটি রাজ্যের যেহেতু উপনির্বাচনের ফলাফল একই সাথে হবে। আপনারা যদি আমরা জেএম পার্টিকে দেখি তাহলে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে ছিল। তবে Sobuj banga news এটা আপনাদের সঙ্গে দিনক্ষণ রাজনৈতিক মহলে আলাপ আলোচনা করে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তবে বামেরা যদি সে আসনটা তারা কিন্তু তুলনামূলকভাবে গতবারের চাইতে এবার তারা কিন্তু আসন পেতে চলেছে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে বিজেপি এবার তারা টক্কর লড়াই দিতে চলেছে জোটের সরকারের সঙ্গে। তবে স্পষ্ট ইন্ডিয়া জোট সঙ্গে এনডিএ কতটা একেবারে স্পষ্টভাবে সেটাই সকলের জানা অজানা তথ্য। তাই ঝাড়খন্ড বিধানসভা নির্বাচনের ফলাফল 23শে নভেম্বর। সরাসরি দর্শক বন্ধুগণ।